সেনাবাহিনীর যে আইএসপিআর রয়েছে সেখান থেকে একটা বিবৃতি এসেছে এই নুরুর এই ঘটনাকে কেন্দ্র করে, যে সরকার কোনো অবস্থাতেই এই মব, মানে সেনাবাহিনী কোনো অবস্থাতেই এই মব সহ্য করবে না এবং সেই মব দমন করার জন্য সে বদ্ধপরিকর। নুরুকে যেভাবে পেটানো হয়েছে, একটা শাসক দলের মানে একটা সংগঠনের এত শীর্ষ নেতা, তাকে যেভাবে পেটানো হয়েছে, যেভাবে আহত করা হয়েছে, এর মধ্যে আমি মনে করি আমাদের রাজনীতির একটা অশনি সংকেত বিরাজ করছে। এই নুরুর যে ঘটনাটা, এই ঘটনাটা আমি খুব স্বাভাবিক মনে করছি না। নুরুকে জাতীয় পার্টির অফিসে পাঠানো হয়েছে বা তিনি গেছেন, এর পেছনে কারণ খুঁজতে হবে এক। দুই নম্বর হলো যে তার উপরে হঠাৎ করে যে এই যে লাঠিচার্জ হলো, এত নির্মমভাবে তাকে পিটানো হলো, এটারও একটা যথেষ্ট কারণ আছে। তিন নম্বর হলো তার এই আহত হওয়ার পরে এখন যে ঘটমান বাংলাদেশ, যা কিছু ঘটছে সরকারের ভিতরে বাইরে, এটাও পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। আমেরিকান এম্বাসি নুরুকে যেভাবে প্রোটেকশন দিয়েছে, পিটার ডি হাস থেকে শুরু করে অন্যান্য যারা আছেন, একেবারে প্রথম থেকে নুরু যেদিন থেকে ছাত্র আন্দোলন করে সেদিন থেকেই আমেরিকার সাথে তার একটা চমৎকার সুসম্পর্ক গড়ে উঠেছে আমেরিকা। কিন্তু এর মধ্যে এত যার সম্পর্ক, সেই সম্পর্কের ক্ষেত্রে নুরু হঠাৎ করে সেখানে গেলেন কেন? মানে যেখানে এনসিপি রাগ হবে জাতীয় পার্টির ব্যাপারে, সবচেয়ে বেশি বিক্ষুব্ধ হবে এনসিপি, তো সেখানে গণ অধিকার পরিষদ তাদের প্রতি রাগ হলো কেন, এটা একটা প্রশ্নের বিষয়। দুই নম্বর হলো যে গণ অধিকার পরিষদ, হ্যাঁ সেও জুলাই যোদ্ধা, রাগ হতে পারে জাতীয় পার্টির বিরুদ্ধে, সে তার বিক্ষোভ দেখাতে পারে, এর অনেক কারণ থাকতে পারে, কিন্তু সেটাকে আবার দমন করার জন্য যেভাবে বিভিন্ন রাজনৈতিক দলের যারা এজেন্ট রয়েছে, এবং স্পষ্টত এখানে একজন মানে সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে পুলিশের হাতে ধরা পড়েছে একজন লোক এবং বলা হচ্ছে সে জামাতের লোক, নুরুকে যারা পেটাচ্ছিল। এরপরে লাল শার্ট পরা একজন লোক, সেই যাকে দেখা যাচ্ছে যে নুরুকে বেদম প্রহার করেছে, বেদম প্রহার করেছে। এখন সে কি কোনো বাহিনীর লোক, কোনো গোয়েন্দা সংস্থার লোক, এটা নিয়ে কিন্তু তোলপাড় হচ্ছে। গতকাল শুরু সাবেক ভিপি নুরুল হক নুরুর মারাত্মক আহত হওয়া, জখম হওয়া এবং তাকে কেন্দ্র করে এক অবিস্মরণীয় সেই রাজনৈতিক সমীকরণ আমরা দেখতে পেয়েছি, যেটি গত এক বছরে আসলে হয়নি। সেটি হলো যে আমরা জানি যে গণ অধিকার পরিষদের সঙ্গে অনেকেই রাজনীতির টানাপোড়েন আছে, তো সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। কিন্তু যখনই জনাব নুরুল হক নুরু আহত হয়ে গেলেন, অমনি বিএনপির তারেক রহমান সাহেব থেকে শুরু করে শীর্ষ নেতৃবৃন্দ তারা তীব্র ক্ষোভ প্রকাশ করলেন। তারপর সরকারের পক্ষ থেকে ডক্টর আসিফ নজরুল, প্রেস সচিব, তারা হাসপাতালে দেখতে গেলেন।
এরপর জামাতের নেতৃবৃন্দ দেখতে গেলেন, এনসিপির যারা নেতৃবৃন্দ তারা শুধু বিবৃতি দিলেন না, তারা সেই ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে মিছিল করলেন এবং গণ অধিকার পরিষদ সারা বাংলাদেশে তাদের যেখানে যেখানে সংগঠন রয়েছে সব জায়গাতেই তারা তীব্র প্রতিবাদ তারা শুরু করে দিল। এবারের এই যে ঘটনাটি ঘটল এর পেছনে ত্রিমাত্রিক কারণ রয়েছে। এক পক্ষ সরাসরি সেনাবাহিনীকে ইঙ্গিত করছে, আর এক পক্ষ পুলিশকে ইঙ্গিত করছে, আর এক পক্ষ জামাতকে দায়ী করার চেষ্টা করছে। আর এই খবরের পেছনে যে অন্তরালে ভারতের হাত রয়েছে, বিদেশি শক্তির হাত রয়েছে, একথাও কিন্তু অনেকে বলার চেষ্টা করেছেন। বিশেষ করে জাতীয় পার্টির অফিসে অবরুদ্ধ অবস্থায় ছিলেন মিস্টার জিএম কাদের। সেই জিএম কাদেরের যে হাস্যোজ্জ্বল ছবি, এটা এই সময় অসম্ভব একটা বিষয়। এর কারণ হলো যে আপনারা জানেন যে আওয়ামী লীগ জমানাতে আওয়ামী লীগকে শাসনে টিকিয়ে রাখার জন্য, ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য আওয়ামী লীগের লোকজন যতটা না দায়ী, তার চেয়ে বেশি দায়ী জাতীয় পার্টির লোকজন। এবং একেবারে সর্বশেষ ভারতের সাহায্যকারী হিসেবে, সেকেন্ড হ্যান্ড হিসেবে জিএম কাদেরের যে ভূমিকা, অ্যাক্টিভিটি, সেটা একেবারে ওপেন সিক্রেট। তো সেক্ষেত্রে পরিবর্তিত বাংলাদেশে আওয়ামী লীগের সেই তাগড়া তাগড়া নেতাগুলো, তারপর শক্তিশালী নেতাগুলো যেখানে জীবন বাঁচাতে তারা পালিয়ে বেড়াচ্ছেন, সেখানে সিনা ফুলিয়ে দাপট দেখিয়ে এই যে জাতীয় পার্টির জিএম কাদেরের যে অংশটি, এটি যে এখনো বাংলাদেশকে নিয়ন্ত্রণ করছে বা আগামীর বাংলাদেশকে নিয়ন্ত্রণ করবে, এরকম একটা ভাবসাব তার মধ্যে যে ফুটে উঠেছে, এটা জুলাই যারা আন্দোলন করছেন তারা কোনো অবস্থাতে এটা সামাল দিতে পারছেন না। এবং অবাক করার বিষয় হলো যে জাতীয় পার্টির মধ্যে এখন যে ফ্র্যাকশন রয়েছে, অর্থাৎ বিভক্তি রয়েছে, সেই বিভক্তিতে জাতীয় পার্টির সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে মেধাবী অংশটি, যাদের হাতে অর্থ আছে, টাকা আছে, জনবল আছে, তারা কিন্তু আলাদা জাতীয় পার্টি গঠন করেছে, যার সঙ্গে জিএম কাদের কোনো সম্পর্ক নেই এবং এটা নিয়ে মামলা চলছে। তো এখন সেই মামলা আবার অবশ্য পরে তুলে নেওয়া হয়েছে। কাজেই জিএম কাদের মূলত নিঃসঙ্গ একজন মানুষ। তো সেই নিঃসঙ্গ মানুষ যিনি তার নির্বাচনী এলাকায় বা বৃহত্তর রংপুরে গত কয়েক মাসে কয়বার গিয়েছেন আমি বলতে পারবো না, তার শরীরও ভালো নয়। তো তিনি এই হঠাৎ এই সময়টিতে অফিসে আসলেন, তারপর সেখানে নুরুল হক নুরুর দল গণ অধিকার পরিষদ সেখানে মিছিল করতে গেল, অফিস দখল করতে গেল বা সেখানে মব সৃষ্টি করতে গেল, যে কথাগুলো বলা হচ্ছে এটার পেছনে কারণটা কি? এই কারণগুলো যদি আমরা না বুঝতে পারি এবং এই ঘটনার প্রেক্ষিতে এখন যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে তাতে করে সরকার, এনসিপি, বিএনপি, জামাত সকলেই যার যার অবস্থানে রীতিমতো গর্জে উঠেছে এবং যার যার অবস্থানে থেকে পুরো পরিস্থিতি এমন একটা জটিল করে তুলেছে। এই অবস্থাতে যদি আগামী 24 ঘন্টা, আবার আমি বলছি আগামী 24 ঘন্টা পুরো পরিবেশ পরিস্থিতি যদি সরকার সামাল দিতে না পারে, তাহলে কোনো কিছুই কার নিয়ন্ত্রণে থাকবে না। আপনারা সবাই নুরুল হক নুরুকে চিনেন যে তিনি যাকে বলা হয় এই যে বাংলাদেশের ছাত্র আন্দোলন, গণ আন্দোলন এবং ক্ষুদ্র এবং সীমিত সামর্থ্য নিয়েও রুখে দাঁড়ানোর যে তাগদ বা শক্তি, এই বাংলাদেশে ৮০-র দশক থেকে এ পর্যন্ত আমি যত গণ আন্দোলন দেখেছি, নুরুল হক নুরুর মতো এরকম সাহসী, ডেসপারেট যেটিকে বলা হয়, এরকম নেতা আমাদের রাজনৈতিক অঙ্গনে নেই। নুরুর বাড়ি আমার বাড়ি কাছাকাছি এবং আমি তার এলাকার একজন সম্মানিত ভোটার, তার নির্বাচনী এলাকার একজন সম্মানিত ভোটার। যেহেতু আমি নির্বাচন করব না, তো এই জন্য ওখানে নুরুল হক নুরু শক্তিশালী প্রার্থী, বিএনপির আরেকজন প্রার্থী আছেন জনাব হাসান মামুন, তিনিও শক্তিশালী প্রার্থী। তো আমি সেখানে একজন ভোটার। তো সেই ভোটার হিসেবে সঙ্গত কারণেই নুরুর যে অবস্থা, আজকের যে অবস্থা, সে অবস্থায় আমি শঙ্কিত এবং তার উপর যে আক্রমণ করা হয়েছে আমি এর বিচার প্রার্থনা করছি, দাবি করছি এবং এটি সুন্দর শান্তিপূর্ণ সমাধান চাচ্ছি। কিন্তু বাস্তবতা হলো যে পরিস্থিতি এমন একটা জটিল আবর্ত, সেই জটিল আবর্তটি বুঝতে যদি হয়, হিসাব যদি আপনাকে করতে হয়, তাহলে সেক্ষেত্রে বর্তমান রাজনীতিতে নুরুর যে অবস্থান এবং নুরুকে এরপরে Sheikh Hasina র জামানাতে মানে যাদেরকে ডিপ স্টেটের যাকে বলা হয় রূপক বাহক বলা হতো, যেমন যে গণস্বাস্থ্যের জাফরুল্লাহ চৌধুরী কিংবা ধরুন ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা ব্র্যাক, এ সকল প্রতিষ্ঠান, তাদের সঙ্গে কিন্তু জনাব নুরুল হক নুরুর একটা একেবারে ব্যক্তিগত পর্যায়ের সম্পর্ক ছিল। আর Sheikh Hasina র সঙ্গে তার যে সম্পর্ক 1-to-1, এটা আপনারা দেখেছেন ভিপি হওয়ার পর তিনি যেভাবে গিয়েছেন, একদিকে তিনি Sheikh Hasina র বিরুদ্ধে আন্দোলন করেছেন, কিন্তু ব্যক্তিগত সম্পর্কটা তিনি নষ্ট করেছেন কিনা আমি বলতে পারবো না। আবার Sheikh Hasina ও তাকে জুলুম অত্যাচার করেছেন, কিন্তু একটা লিমিট। এইবার এই যে দেখুন, আমি দেখলাম যে রাশেদ বলেছেন যে এইবার নুরুর প্রতি যে আক্রমণ করা হয়েছে, যে অমানসিক নির্যাতন করা হয়েছে বাহিনীর পক্ষ থেকে, এটি Sheikh Hasina র জমানাতে হয়নি। অর্থাৎ Sheikh Hasina র সঙ্গে জমানাতে নুরুর সঙ্গে যে আচরণগুলো হয়েছে ওটা স্থানীয় পর্যায়ে, যেমন নুরু এলাকাতে গিয়েছে, তারা তো নুরুকে বুঝতে পারেনি, তারা মনে করছে নুরু নুরু। কাজে ওখানকার ইউনিয়ন আওয়ামী লীগের বা যুবলীগের ছেলেরা তারা তার উপর গায়ে হাত তুলেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা তার উপর হাত তুলেছে, কিন্তু পুলিশ, মিলিটারি এরা কিন্তু সবসময় নুরুকে তার অবস্থান অনুযায়ী সম্মান করেছে। নুরুর সঙ্গে সব গোয়েন্দা সংস্থার একটা ভালো সম্পর্ক, বিদেশি কাদের সাথে জানি না, তবে আপনি চিন্তা করুন যে মোসাদের মতো একটি সংগঠন, সে কি মিস্টার এফএনডি রয়েছে, সেই এফএনডির সঙ্গে তার সঙ্গে দুবাইতে দেখা হয়েছে এবং এটা এখন ওপেন সিক্রেট। তিনি বলছেন হ্যাঁ তার সঙ্গে দেখা হয়েছে, এবং Sheikh Hasina র জমানাতে এফএনডির সঙ্গে দেখা হয়েছে কি হয়নি এরকম একটা খবরের ভিত্তিতে বিএনপির চট্টগ্রাম জোনের যে শীর্ষ নেতা এবং শীর্ষ ব্যবসায়ী আসলাম, তাকে সারাটা জীবন জেলে কাটাতে হয়েছে। তো সেই নুরু বাপের বেটার মতো, জাস্ট লাইক এ হিরো, সেই মোসাদের সঙ্গে দুবাইতে বৈঠক করে বুক ফুলিয়ে তিনি বাংলাদেশে এসেছেন। এসে এয়ারপোর্টে যে বক্তব্য দিয়েছেন, যেভাবে প্রশ্নকারী যারা আছেন সাংবাদিক তাদেরকে ধমক দিয়েছেন, এটা আপনি না দেখলে বুঝতে পারবেন না যে হ্যাঁ ঠিক আছে আমার সাথে তার কোনো বৈঠক হয়নি, ভালো কথা, কিন্তু হলে কি হতো বলেন, অসুবিধা কি? স্ট্রেট অ্যান্ড ফরওয়ার্ড ওয়েতে। তো এখন মোসাদের টার্গেটে বা মোসাদের সাথে এরকম একটা সম্পর্ক, কাজেই মোসাদের সাথে সম্পর্ক হলে রয়ের সাথে তার একটা সম্পর্ক থাকতে পারে। এবং এখানে নুরুর যে সহযোগী সাধারণ সম্পাদক মিস্টার রাশেদ বা অন্যান্য যে আর একজন যে আছে, তারা যে বিবৃতি দিয়েছেন এবং এখানে সেনাবাহিনীকে উদ্দেশ্য করে, পুলিশকে উদ্দেশ্য করে তারা যে কথাগুলো বলার চেষ্টা করেছেন যে জুলাই এবং আগস্ট এই যে বিপ্লব, এই বিপ্লবের ব্যাপারে পুলিশ এবং সেনাবাহিনী যারা সদস্য তারা কিছু কটূক্তি করেছেন। এখন এগুলো রাশেদ বলতে পারবে, আমি শুধুমাত্র তার বক্তব্য শুনে এখানে বললাম। তো এখানে স্পষ্টতই কতগুলো ফ্র্যাকশন দেখা দিয়েছে, বিভেদ বিসংবাদ দেখা দিয়েছে। মানে রাজনৈতিক দল যারা জুলাই বিপ্লবী, বিশেষ করে এই জুলাই বিপ্লবে যে যাই বলুক না কেন, ছাত্ররা এনসিপির যারা নেতৃবৃন্দ তারা যদি নিজেদেরকে মাস্টার মাইন্ড দাবি করেন, এই কথা সত্য যে তাদের মাস্টার মাইন্ড নুরু, নুরুল হক নুরুর হাতে কিন্তু হাসনাত, সার্জিস, মানে এদের যে আন্দোলনের হাতে খড়ি নুরুর মাধ্যমে হয়েছে। তাদের রাজনৈতিক পরিচয় বিভিন্ন থাকতে পারে, কিন্তু বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে তাদের যে নেতৃত্ব, এটা নুরুর হাত দিয়ে হয়েছে। তো কাজেই এখানে নুরু বলতে গেলে the leader, leader of the leaders, হ্যাঁ, তো অন্যান্য নেতাদের তিনি নেতা। তো তাকে যখন আক্রমণ করা হয়েছে, তো এই আক্রমণ যদি সরকারের পক্ষ থেকে হয়, এই আক্রমণ যদি বাহিনীগুলোর পক্ষ থেকে হয়, এই আক্রমণ যদি অন্য কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে হয়, এখানে সন্দেহের তীর অনেকের দিকে। যেমন নুরু একটা সময় তারেক রহমান সাহেবের খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন, কিন্তু হয়তো এখন নেই। এখন নেই কারণ হলো তিনি অতি সম্প্রতি সেই জামাত শিবিরে যোগ দিয়েছেন, জামাত শিবিরে যোগ দিয়েছেন। তারপরে জামাত শিবির মানে ছাত্র শিবিরে নয়, জামাত হেফাজত, তারপরে চরমোনাই যে তারা যে রাজনৈতিক কক্ষ করেছেন সেখানে নুরু যোগদান করেছেন, বিএনপি বিক্ষুব্ধ। আবার ইদানিং তিনি যে কথাগুলো বলছেন, খুব স্ট্রেট হয়তো কথাগুলো বলছেন যে আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না। এই কথা সঙ্গত কারণে জামাতের লোক বিক্ষুব্ধ হতে পারে। তো তিনি যেভাবে মানে যখন যেটা ভালো মনে করছেন সেভাবে তিনি বলছেন। অতি সম্প্রতি মাই টিভির যে চেয়ারম্যানকে গ্রেপ্তার করা হলো, তার ছেলেকে গ্রেপ্তার করা হলো, এটা নিয়ে তিনি মুখ খুলেছেন, যেখানে সেই যে তথাকথিত যে বিদেশি ইনফ্লুয়েন্সার যারা রয়েছেন, ইউটিউবার রয়েছেন, তারা এখানে 5 কোটি টাকা চাঁদার দাবি করেছিল, চাঁদা আদায়ের জন্য লোক পাঠিয়েছিল। সেই লোকের সাথে মাই টিভির লোকের হাতাহাতি মারামারি হয়েছে, এগুলো পেপারে এসেছে। এবং এই কারণেই এই চাঁদাবাজদের কারণে একটা টেলিভিশন গণমাধ্যমের প্রধানকে এভাবে গ্রেপ্তার করা হলো, এটা নুরু বিরোধিতা করেছেন। তার ছেলে যে বাংলাদেশের প্রখ্যাত ইউটিউবার তৌহিদ আফ্রিদি, তাকে গ্রেপ্তারের বিষয়টি, এবং তৌহিদ আফ্রিদির সঙ্গে বাংলাদেশের অনেক প্রভাবশালী লোকের যে সম্পর্ক, তারপরে তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে বাংলাদেশের অনেক প্রভাবশালী লোক রয়েছে সাথী, এবং ওই যে 5 কোটি টাকার যে চাঁদা এবং যাকে বলা হয় মাইটিভির যে মালিকানা দাবি, এটা নিয়ে দেশে এবং বিদেশে যে একটা চক্র রয়েছে, সিন্ডিকেট চক্র, চাঁদাবাজ সিন্ডিকেট চক্র, যারা হাজার হাজার কোটি টাকার চাঁদাবাজি করে চলেছে পর্দার আড়ালে, তারা সরকারি কর্মকর্তা, তারপরে সেনা কর্মকর্তা থেকে শুরু করে বিচার বিভাগ, মানে এমন কোনো বিভাগ নাই যে এই চাঁদাবাজির যারা সিন্ডিকেট তারা তাদের যে থাবা, চাঁদার যে থাবা, এটা তারা না বসাচ্ছে। তো এই সকল বিষয় নিয়ে নুরু বিদ্রোহ করেছে। এখন নুরুকে নানা রকম ট্যাগ দেওয়া হয়েছে যে এ বিকাশ নুরু, তারপর সে চাঁদাবাজি করে খায়। এটা নিয়ে নুরুর তো কখনো কোনো রাগ ঢাক ছিল না। সে তো বিকাশে টাকা নিয়েছে, এটা বিজ্ঞাপন দিয়ে, ফেসবুকে বিজ্ঞাপন দিয়ে সে টাকা নিয়েছে। এবং সে বলেছে যে আমার এই দল চালাতে মাসে 5 লাখ 10 লাখ টাকা লাগে, আমি টাকা পাবো কোথায়? আমার একটা অনুষ্ঠান করতে 1 লাখ টাকা লাগে, যে কোনো একটা অনুষ্ঠান করতে 1 লাখ টাকা লাগে, আর বড় অনুষ্ঠান হলে 5 লাখ 10 লাখ টাকা লাগে। আমি এই টাকা তো জনগণের টাকা নিয়েই চলি। তো এটা তো তার কোনো রাগ ঢাক নেই, তিনি এই কথাগুলো বলেছেন। এখন আপনার যদি সন্দেহ হয়, আপনি বলতে পারেন যে ঠিক আছে, কারা টাকা দিচ্ছে, সেই টাকার হিসাব ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, সেটা ভিন্ন বিষয়। কিন্তু ব্যাপার হলো যেখানে জামাত, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি, অন্যান্য সব রাজনৈতিক দল যেখানে চাঁদার টাকায় চলে, এবং অনেক ক্ষেত্রে চাঁদা তো জোরাজুরি করে আদায় করা হয়, বলতে গেলে অস্ত্র ঠেকিয়ে, মব সৃষ্টি করে, বাধ্য করে চাঁদা আদায় করা হয়। তো সেক্ষেত্রে নুরু তো কাউকে মব করে, কারোর গলায় পিস্তল ঠেকিয়ে, পিঠে পিস্তল ঠেকিয়ে বা তার নেতাকর্মীদের পাঠিয়ে কোনো অফিস ভাঙচুর করে আজ পর্যন্ত কোথাও থেকে চাঁদা নিয়েছেন, এরকম অভিযোগ তো তার শত্রুরাও করতে পারবে না। তো সেক্ষেত্রে নুরু অন্য সবার সাথে ব্যতিক্রম, একেবারেই ব্যতিক্রম। তো এখন সেই নুরুর উপর যে আক্রমণ চলেছে, সেই আক্রমণের ফলে একটা জটিল রসায়ন তৈরি হয়ে গেছে। সেই রসায়ন তৈরি হয়ে গেছে সেনাবাহিনীর সঙ্গে এনসিপি। এনসিপি সরাসরি এই ঘটনার জন্য সেনাবাহিনীকে দায়ী করছে। এরপর দুজন উপদেষ্টা, না, আসিফ নজরুল যিনি উপদেষ্টা এবং প্রেস সচিব, তারা সরাসরি নুরুর পক্ষ অবলম্বন করেছেন। আবার আসিফ নজরুল যে নুরুর উপর হামলার নিন্দাবাদ জানিয়েছেন, এটা নিয়ে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ যে স্ট্যাটাস দিয়েছেন এবং আসিফ নজরুলকে যেভাবে সমালোচনা করেছেন, এটা রীতিমতো বিস্ময়কর। আমার কাছে আসলে নুরুকেও ভালো লাগে, আবার তার সঙ্গে সঙ্গে কিন্তু হাসনাত আবদুল্লাহকে আমার খুবই ভালো লাগে যে এই ভদ্রলোকের সাহস আছে, যথেষ্ট সাহস আছে। তো তিনি যেটা বলেন স্ট্রেট ফরওয়ার্ড ওয়েতে বলেন, ভালো মন্দ বাঁচা মরা পরের ব্যাপার, কিন্তু স্ট্রেট ওয়েতে বলেন। সো I do respect, এই মানুষগুলো রেসপেক্ট করে। কিন্তু যারা রাজনীতিতে খুব মুনাফিকি করে, তারপরে কথা দিয়ে কথা রাখে না, সামনে এগিয়ে কাউকে ঠেলে দিয়ে পিছন থেকে সরে যায়, এই মানুষগুলো বাংলাদেশের রাজনীতিতে যাকে বলা হয় রীতিমতো কি বলবো, মীরজাফরের চেয়েও খারাপ একটা পরিণতি ডেকে নিয়ে আসবে। এখন।